হ্যালো গাইস, আজকে এসেছি আমি চারিধারে চারিধারে আসলাম ভিডিও করার জন্য আর কি। তো আপনাদের সঙ্গে থাকছি আমি, তো দেখাবো আপনাদেরকে কোথায় কোথায় যাচ্ছি আজকে, ঠিক আছে? বল, কেমন লাগছে ভিডিও দেখতে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তুই বল, ভালো লাগছে দেখতে?
ভালো লাগছে। হুম, ভালো লাগছে।
আচ্ছা তুই বল, ভালো লাগছে? তোর বাড়ি কোথায়?
বাড়ি এখানে। এখানে।
এখানেই বাড়ি সব? তোর দুজনের বাড়ি এখানে? নাম কি তোর?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। তোর নাম?
আমার নাম ওই পিন্টু।
ভুল নাম বলছিস, সঠিক নাম বলছিস?
সত্যি না গো,
রাহান গান নাম।
রাহান।
পিন্টু।
এই আমার নাম পিন্টু দে, আমার নাম পিন্টু আর রাহান।
তো অরিজিনাল নাম বলে কি হবে?
এবার দেখছো সঠিক কথা বেরিয়ে গেল, দেখছো
কেন সঠিক নাম বলে কি হবে?
আমার আসল নাম আব্দুল সাত্তার।
মিথ্যে করে বলছিল।
আসল নাম। আর তোর নাম কি?
আমার রাহান।
রাহান।
হ্যাঁ, ওর নাম মুক্তাদির।
আর তোর নাম?
মুক্তাদির রহমান।
মুক্তাদির রহমান। বেশ ভালো। এখানে কি আবার মাছ ধরতে এসছি নাকি?
না না, দেখছি।
দেখতে এসছি। এটা খাটান বলে না এগুলাকে?
হ্যাঁ।
খাটান, তাই না?
হুম, হ্যাঁ,
মাছ হয়েছে খাটানে? হয়েছে না? কি মাছ হয়েছে?
লাটা পুঁটি এমনি হয়।
লাটা একটা জিয়াল হয় সিদ্ধি।
এক একটা এক একটা জিওল হয়েছে।
টাকাটা।
পুঁটিটা বেশি, তাই না?
হ্যাঁ, সিলভার সা হয় আসে।
উটিটা এসের বারসা হয় না রে, হয় না, আসে সে বছরে একদিন।
হ্যাঁ আছে, আসে রে। এত বড় বড় পেয়েছে এরা,
ওই আর পিছে মুশকিলটা
ও, এখানে কটা খাটান আছে?
এরা পেয়েছে। হ্যাঁ না, অনেক মেলা আছে, দশ বারো হাজার।
এখানটায় তিরিশটা হয়ে যাবে।
তিরিশটা খাটাল আছে।
হ্যাঁ।
বাপরে, মাছই বা কত হয়েছে রে?
আল্লাহ
হ্যাঁ তাই।
হুম।
তুই কিছু বলবি?
না,
বলবি না? হ্যাঁ তাই। তাহলে দেখ ভিডিও দেখ।
তোর ভিডিওর নাম কি?